এটা কিডা? এই লোকটাকে তো আমি চিনি, এ তো খুবই খারাপ প্রকৃতির মানুষ, এর চিকিৎসা তো আমি দিতে পারবো না। মন্ডলের বাড়ির মানুষজন তো দূরের কথা, সেই বাড়ির কুত্তে বিলেক নাকি চিকিৎসা করার ক্ষমতা আমার নাই। এর সামনে মন্ডল আমাকে সেই কথা শুনিয়েছে, এখন ইয়ে করছেন চিকিৎসা করে দেওয়ার জন্য, এটা আমার পক্ষে সম্ভব না, আমি গেলাম।
সেই জন্যই তো তুমি বিয়ের চিকিৎসা করবে। তুমি প্রমাণ করে দাও যে মন্ডল বাড়ির মানুষজন তোমার চিকিৎসায় সুস্থ হয়।
একটা চড়েই নিজের নাম ভুলে গেলে মান্নান ভাই।
চর আমাক চর মারবি? তোমার এই গ্রামে এরম বাপের বেটা আছে নাকি?
তাহলে মাথা ঘুরে পড়ে গেলেন কে? হ্যাঁ,
সেইটাই তো বুঝতে পারতেছি না। কোন যেন এক বাউ বাতাস এসে লাগলে আর আমার মাথাটা চক্কর দিয়ে উঠলে আর আমি পড়ে গেলাম।
এ রাত খান গালে বুলায় দেখ দেখ।
আমার গায়ে হাত তুলেছিস, তোর এত বড় আসপর্দা। হ্যাঁ, তোমরা জানো এর কি রকম পরিণাম হবিনি? হ্যাঁ, ও সাধন জংশন, তোমার সামনে এত বড় একটা কাম করলে তোমরা এর বিচার করবে কিনা কও?
এ তুই কিন্তু তাও যেটা করে তুই করে শালা তাই না, এবারে মসজিদে ফেলা দেবো শালা।
কিডা লুকে কিডা? সাধন ঘুরে আপনাকে আমি কতবার কইছিল লোদ্দুরের ভিতর জেনে শুনে ঘুরবেন না, আপনি বারান্দায় শুয়ে শুয়ে লেস দিবেন। আপনি কি পিসার পিসার বাড়িতে?
আরে
দেখি আপনার কি
আমাক কইবার দাও। ওই যাও।
এই যে রোগী।
এটা কিডা? এই লোকটাকে তো আমি চিনি, এ তো খুবই খারাপ প্রকৃতির মানুষ, এর চিকিৎসা তো আমি দিতে পারবো না।
না হয় ডাক্তার, আমাদের গায়ে এসে অসুস্থ হয়ে পড়েছে, তুমি চিকিৎসা করো।
কি করছেন সাধন খুঁড়িয়া? মন্ডলের বাড়ির মানুষজন তো দূরের কথা, সেই বাড়ির কুত্তে বিলেক নাকি চিকিৎসা করার ক্ষমতা আমার নাই। এর সামনে মন্ডল আমাকে সেই কথা শুনিয়েছে, এখন ইয়ে করছেন চিকিৎসা করে দেওয়ার জন্য, এটা আমার পক্ষে সম্ভব না, আমি গেলাম।
সেই জন্যই তো তুমি বিয়ের চিকিৎসা করবে। তুমি প্রমাণ করে দাও যে মন্ডল বাড়ির মানুষজন তোমার চিকিৎসায় সুস্থ হয়। লাও লাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা চুলদারি পাকা বাপের বয়সী মানুষ, আপনাদের কথা মতো চিকিৎসাটা আমি সারিয়ে দিচ্ছি।
আচ্ছা লাও লাও।
অনিচ্ছাই করলাম কামটা।
আচ্ছা মারিছে
হিস্ট্রি কি কিডা তুই তন কষে দিছে দিবে দেহি, বুক দেখা লাগবে।
বুক পরীক্ষা করে লাভ নেই, গালে দেখো কানসা বরাবর।
কি করছে কানের পর কষি চাও নাকি? পর্দা যদি ফাইটিয়ে যায় তাহলে তো ফাইটিয়ে যাবে।
পরীক্ষা করে তখন না ফাটলি আর একটা দিয়ে দেবানি। তো
কি ব্যথা লাগে?
লাগে।
কথা শুনবে পারো? নাম কি?
নাম কও। মান্নান। মান্নান।
মান্নান।
যাক ভাগ্যি ভালো, কান সারা ফাটে নাই, পর্দা ফাটে নাই, ভালো আছে। এখন তো এ এদিক আসেন, আমার হাতের পর ঢালিয়ে দেন, ওই কান সারা ভিজিনে লাগবি। দেখি কান ঘুরেও ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
হুম, সুধা হয় খারাও, এখান থেকে হাঁটিয়ে যাইয়ে লুইতনের মাথা ছুঁয়ে আবার আমার কাছে ফেরত আসো, যাও।
চলে আসো, তাড়াতাড়ি আসো। কি এখন ক্যাম্বা ঠেকতেছে? মাথা ঘোরা বন্ধ হয়েছে?
বুঝতেছি না, আমার মনে হচ্ছে আর ঘুরতেছে না।
ও মান্নান ভাই, দেখেন তো গাছ গাছালি সোজা দেখা যায় তো নাকি?
ও চান্স পায়ে তামাশা করা হচ্ছে তাই না?
তামসা তো তুই দেখালু রে মান্নান, একটা চরের ধাক্কা সামলাতে পারলু না।
তা আচমকা ওরম মারলি তো ধাদি লাগবেরই পারে, আর তাছাড়া আমার শরীর তো আর তোর মতো মার খাওয়া শরীর না।
হ্যাঁ, সে কথা অবশ্য ঠিক। আপনারা তো সারা জীবন মানসিক মারিছেন, মাইর তো আর খান নাই কোনোদিন, তাই না?
তাহলে এখন বোঝো না, না বোঝেন।
মান্নান রে, আমি তো ভাবতেছি অন্য কথা। তুই আমাকে যে মাইর মারিছিস সেই মাইর যদি আমি তোরে মারি তো তোর অবস্থাটা কি হবি না?
এ লুইতন,
তার মানে কি তুই আমাকে আরো মারের প্ল্যান করতেছিস নাকি? দেখ লুইতন, ঝোঁকের মাথায় যা হয়ে গেছে।